আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এই মুহূর্তে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলিম দুই হাজার পঁচিশ এর আল-ফিকহ দ্বিতীয় পত্রের সাজেশন। আর তোমাদের বিষয়কোড হচ্ছে দুশো চার এবং পূর্ণমান হচ্ছে একশো। তোমাদের আল-ফিকহ প্রথম পত্র যে সহজ ছিল এবং আল-ফিকহ দ্বিতীয় পত্র মোটামুটি সহজ, একদমই হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়া যায়। তোমরা এই মুহূর্তে স্ক্রিনের সামনে যেটা দেখছো এটা হচ্ছে এই যে উসুলুল ফিকহ মান ষাট এবং ফারায়েজ এটার পূর্ণমান হচ্ছে চল্লিশ। তোমার উসুলুল ফিকহের ষাটটি প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়, যে কোনো চারটির উত্তর লিখতে হবে, চার পনেরো ষাট, এবং ফারায়েজ মোট চল্লিশ মার্ক। এখানে তোমার দুইটা অংশ, চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটির উত্তর লিখতে হবে, পনেরো দুগুণ তিরিশ, এবং মুনাসাখা দুটি থাকবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে, এটা হচ্ছে দশ মার্ক। এটা হচ্ছে তোমাদের মান বন্টন, মোট একশো মার্ক পরীক্ষার। আমি তোমাদের প্রথমে ফিকহ আহ মান ষাট এটার প্রশ্নগুলো লিখে দিচ্ছি এবং এখান থেকে তোমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এটা আমি কনফিডেন্সের সাথে বলতে পারি। তো দেখো এখানে ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর লিখতে হবে, চার পনেরো ষাট। উসুলুল উসুলুস শরিয়া এর পরিচয় দাও। উসুলুস শারে কয়টি ও কি কি? মুসান্নিফ কেন উসুলুস শারে বলেছেন, উসুলুল ফিকহ কেন বলেননি? উসুলুস শারের আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য বিস্তারিত লেখো। একটা প্রশ্ন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, তারপরে আছে খাস কাকে বলে, খাস কত প্রকার ও কি কি, উহার হুকুম এবং ফাওয়াইদে কুয়ুদ উদাহরণ সহ বর্ণনা করো। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ও মাহাল্লিয়া ও মাহাল্লিয়াতু জাওজিস সানি বি হাদিসিল উসাইলা লা বিকাউলিহি তাআলা হাত্তা তানকিহা জাওজান গায়রু দ্বারা কোন শাখা মাসালা বর্ণনা করেছেন, ইমামদের ইখতিলাফ বিস্তারিত বর্ণনা করো। তারপর হচ্ছে দেখো এখানে উম চার নং মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি অবাতালা শরতুল ওজুয়ে অত্তারতিব ও তাসমিয়াতে নিয়া ফি আয়াতিল ওজুয়ে এই ইবারত দ্বারা কিসের উপর দলিল গ্রহণ করেছেন, ইখতিলাফ সহ বিস্তারিত আলোচনা করো। আমর কাকে বলে, আমর কি তাকরারকে কামনা করে এবং তার আমর তাকরারের সম্ভাবনা রাখে, ইখতিলাফ সহ বিস্তারিত আলোচনা করো। আমর কাকে বলে, ফাওয়াইদ কুইদ সহ বর্ণনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃত কাজ উম্মতের উপর আবশ্যক কিনা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন সেটা উম্মতের উপর আবশ্যক কিনা বিস্তারিত আলোচনা করো। সাত নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা থাকেই, এমন ধরনের একটা প্রশ্ন থাকেই। আদা এবং কাজা কাকে বলে, আদায়ের নিয়তে কাজা এবং কাজায়ের নিয়তে আদা আদায় করা যায় আছে কিনা, ইখতিলাফ সহ আলোচনা করো। হাকিকাত কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উহার হুকুম উদাহরণ সহ বর্ণনা বিস্তারিত আলোচনা করো। মাজাজ কাকে বলে, তার হুকুম কি, তোমাদের কাছে মাজাজের ব্যাপকতার ব্যাপকতা রয়েছে, বিস্তারিত আলোচনা করো।
সরি এবং কেনায়া কাকে বলে, উভয়ের হুকুম কি, বিস্তারিত আলোচনা করো। কিন্তু দশটা প্রশ্ন দিচ্ছি, এখান থেকে তোমরা চারটা প্রশ্ন নিশ্চিত কমন পাবা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারতেছি। তোমাদের এটা হচ্ছে তোমাদের মোট ষাট মার্কের অ্যান্সার চলে গেল, এখন আছে আর চল্লিশ মার্ক। আমি কিন্তু তোমাদের ইতিপূর্বে মোট তিনটা সাজেশন দিয়েছি, তোমরা যারা টেস্ট এক্সামে পড়তেছো দেখতেছো তোমাদের মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে, কেউ বলতেছো নব্বই পার্সেন্ট। তো তোমাদের এই সাজেশনগুলো ফাইনাল এক্সামের জন্য, কাজেই তোমরা বুঝতে পারতেছো টেস্ট এক্সামে যেহেতু কমন পড়ছে, ফাইনাল এক্সাম ইনশাল্লাহ কমন পড়বে। এর জন্য আমি তোমাদের দাখিল আলিম ফাজিল কামিলের ফ্রি সাজেশন দিচ্ছি, যাদের লাগবে তোমরা নিয়ে নিতে পারো। এবং পরীক্ষার রাতে আমি যারা ফেল ঠেকাতে চাও, মোটামুটি তিরিশ চল্লিশ পঞ্চাশ মার্ক গেইন করতে চাও, তোমাদের জন্য আমি পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন দেবো। ওই সাজেশনটা নিতে তোমরা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো চলো, এরপর হচ্ছে তোমাদের ফারায়েজ মান চল্লিশ, এখানে চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি উত্তর লিখতে হবে, পনেরো দুগুণে তিরিশ, এবং দুটি মুনাসাখা থাকবে, যে কোনো একটি উত্তর লিখতে হবে, দশ মার্ক। তো এখানে যে চারটা প্রশ্ন থাকবে দুইটা উত্তর লিখতে হবে, এখানে মোট ছয়টা প্রশ্ন আমি দিয়েছি তোমাদেরকে, তোমরা ছয়টা প্রশ্ন পড়লে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটা হচ্ছে ইলমে ফারায়েজের পরিচয় দাও, উহার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য বর্ণনা করো, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ফাইন্নাহা নিসফুল ইলম এর ব্যাখ্যা করো। সহোদর বোনের হালতগুলো লেখো, বাবার হালতগুলো লেখো, অতঃপর মুসান্নিফের কথা আল জাদ্দুস সহিহু কাল আবে ফি আরবাই মাসাইল এর ব্যাখ্যা করো। আসাবা কাকে বলে, অতঃপর তার প্রকারগুলো বর্ণনা করো। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে আউল কাকে বলে, আউল কাকে বলে, কোনটি আউল হবে এবং কোনটি আউল হবে না, মাসালা মিম্বারি একই বিস্তারিত লেখো। ছয় নম্বরটা হচ্ছে তাসবিহ কাকে বলে, তাসহি কাকে বলে, তাসহির মাসালাগুলো, মাসালার উসুলগুলো বিস্তারিত বর্ণনা করো। এই ছয়টা প্রশ্ন কমন পড়লে মোটামুটি তোমাদের পড়লে মোটামুটি তোমাদের দুইটা প্রশ্ন কমন এসে যাবে। তারপর তোমরা যারা একদম আহ একদম নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে চাও যে তোমার কমন করতে হবে, তোমাদের জন্য আমি একটা টিপস দিয়ে দিলাম। শোনো, একটা টিপস ফলো করলে তুমি ফারাইজের দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আসহাবুল ফুরুজ অর্থাৎ মৃতের ইন্তেকালের পর কার হালত কি, মৃতের ইন্তেকালের পরে কে কোন অংশ পায়, কত অংশ পায়, কত পার্সেন্ট পায়, যে হালতগুলো আছে হালতগুলো যদি মুখস্থ করে নিতে পারো তুমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। এটা তোমার জীবনের জন্য অনেক কাজে লাগবে। মানে এই যে হালতগুলো মুখস্থ করলে তোমার দুইটা প্রশ্ন চারটা প্রশ্ন থাকবে না, এর মধ্যে দুইটা প্রশ্ন হালত নিয়ে থাকে। তুমি যদি হালতগুলো সব মুখস্থ করে ফেলো তাহলে তোমার তো নিশ্চিত কমন হবে এটা ইনশাআল্লাহ। এছাড়াও তুমি মনে করো জমি জমার বিভিন্ন বিষয়, আমরা যারা ইফতা পড়ো, তোমরা যারা ইফতা পড়বা বা ফাজিল কামিলে ফিকে পড়তে চাও, তোমার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং তোমার নিজের সম্পত্তি বুঝে দেওয়ার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা হালতগুলো মুখস্থ করে ফেলতে পারো, এটা তোমার জীবনের জন্য কাজে লাগবে এবং পরীক্ষায় তুমি কমন করতে পারবা। আশা করি ছোট থেকে আসবে। তারপরও একদম তোমরা এটা হচ্ছে তোমার জীবনের জন্য আমি একটা টিপস দিয়ে দিলাম। তারপর হচ্ছে মুনাসাকা, দশ মার্ক তোমাদের বাকি। তো ভাই মুনাসাকা আসলে এটা এটা একটা কমন দেওয়া খুব কঠিন বিষয়। যেটা তেরোশো তেইশ সালে আসছে এটা চব্বিশ সালে আসে আসবে না, এটাই কথা। আবার যেটা বাইশ সালে আসবে এটা তেইশ সালে আসেনি, বাইশ সালে তো পরীক্ষা নেই তোমাদের। আহ উনিশ আঠারো যেটা আসছে এটা সতেরোতে আসেনি, সতেরোতে যেটা আসছে এটা আবার আঠারোতে আসেনি, এভাবে আসবে। মুনাসাকার বিষয়টা আসলে কমন দেওয়া যায় না, অনেকে কমন দেয় দিবে হয়তো বা। এটা হচ্ছে ঝড়ে বকমারে ফকিরের কারামতি, আহ যে তোমার হচ্ছে দিছে আন্দাজে হয়ে গেছে আর কি এরকম। কিন্তু এমনি আসলে এই যে কনফিডেন্সের সাথে আমি তোমাকে বলে দিলাম যে এটা আসবে, তুমি পড়ে গেলে কিন্তু আসলো না, তখন আমার তুমি হলের থেকে বেরিয়ে খালি গাইলাইবা।
এজন্য আমি রিস্কটা নিতে চাইনি। তো মুনাসাখা ভাই, আমি মুনাসাখা দশটা মার্ক আমি কমন দিতে পারলাম না এই সাবজেক্টে। তোমরা যে কোনোভাবে হোক এটা কমন করে নেবা। আমি এখানে লিখে দিলাম মুনাসাখা। মুনাসাখা কমন দেওয়া যায় না, হালাতগুলো মুখস্থ করে মুনাসাখা শিখে নেওয়া ছাড়া বিকল্প নেই। এক তুমি বিকল্প মুখস্থ করে নিয়ে মুনাসাখা শিখে নেবা, নয়তো বা পরীক্ষায় নকল করবা। এছাড়া তুমি কিন্তু মুনাসাখা কমন দেওয়া যায় না, ঠিক আছে? মুনাসাখা দশ মার্কের রিস্কি সাজেশন দিলাম না, বাকি নব্বই মার্ক তোমরা সর্বোচ্চ কমন পাবে ইনশাআল্লাহ। মানে যে আমি আমি তোমাদের হচ্ছে আমি প্রত্যেকটা সাজেশন ক্ষেত্রে এটাই বলি যে ভাই আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দিলাম সেখান থেকে হয়তো বা পাঁচ দশ মার্ক কম আসবে, কিন্তু যেটা আমি ওভাবে নিজে শিওর না ওটা আমি দিতে পারি না সাজেশন, তাই না? তো তোমার হচ্ছে আমি তোমাদের এই সাবজেক্টে নব্বই মার্কের সাজেশন দিলাম, এক দশ মার্কের সাজেশন দিতে পারলাম না, তোমরা এটা অন্য কোনোভাবে গেইন করে নাও। আর অন্যান্য সাবজেক্টগুলোতে ইনশাআল্লাহ তোমরা ফুল সাজেশন পাবা ইনশাআল্লাহ, এবং আমি যেভাবে সাজেশন দিই এগুলো ফলো করলেই হবে যথেষ্ট, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর এছাড়া আমি তোমাদের, তোমরা যারা নতুন নতুনভাবে ভিডিওটা পাবা, আমার ভিডিওটা আমার এই চ্যানেলে আলিমের স্টুডেন্ট একদমই কম, আমার গ্রুপে আলিমের স্টুডেন্ট একদম নাই বললেই চলে টেলিগ্রাম গ্রুপটায়। তো তোমরা যারা নতুন দেখবা ভিডিওটা, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের কাছে যদি মনে করো যে না আমার এই পড়াগুলো তোমাদের দরকার, সাজেশনটা দরকার, তোমার বন্ধুদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দেবা, ঠিক আছে? আর একটা কথা আমি জানিয়ে রাখি, আমি তোমাদের কিন্তু ইবতেদায়ী পঞ্চম থেকে দাখিল, ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ মূল যে টেক্সট বুকটা আছে সেটা রেকর্ড করে দিচ্ছি। অলরেডি ইবতেদায়ী পঞ্চমেরটা কমপ্লিট হয়ে গেছে বই, আমি আপলোডও করে দিয়েছি, এবং দাখিল নবম দশমেরটা কমপ্লিট হয়ে গেছে, আমি সেটাও আপলোড করে দিয়েছি। তো তোমাদের আলিমেরটা শুরু করছি, মাত্র তিনটা দর্স আপলোড করছি, ইনশাআল্লাহ সামনে থেকে সময় পেলে আপলোড করা শুরু করে দেবো সব সবগুলো দর্স। তো তোমরা সাথে থাকবে এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়, মাদ্রাসা জগতে পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়, তুমি আলিয়ায় পড়ো, দিনিয়ায় পড়ো বা তুমি কওমিয়ায় পড়ো, যেখানে পড়ো না কেন, তোমার জন্য আমি সবসময় সাথে আছি। আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো এবং অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছো আমার একটা ভিডিওকে কমেন্ট করে লাইক করে শেয়ার করে দেবা। তো আচ্ছা, এ ছিল আজকে আমার সাজেশন। তোমরা সাজেশনগুলো ঠিকমতো ফলো করবা, আর বুঝতে সমস্যা হলে অবশ্যই তোমরা নক দিবা। টেলিগ্রাম আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই অবশ্যই তোমাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবা। ফি আমানিল্লাহ।